নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার, এখন সকাল 7টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ছেলের জন্য বোনভিটা করে দিলাম আর আমাদের জন্য চা বানিয়ে নিলাম। সকাল সকাল একটু চা খেয়ে নেবো সবাই। চলো চা খেতে খেতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। পম্পা কবিরাজ চ্যানেল থেকে পম্পা দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ব্লগটি। কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কমেন্ট করেছো কবিতা গান আড্ডা থেকে, লিখেছো ভালো হচ্ছে ব্লগগুলো। কমেন্ট করার জন্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আজকের পনির রান্না করব, যেহেতু আজকের শনিবার। পনিরটা আমি কিছুতেই কাটতে পারছি না, তোমরা দেখলে বুঝতে পারবে। আসলে কি বলো তো, পনিরটা তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিল রাতে, আমি নিয়ে ভুল করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর পনিরের মধ্যে পুরোটা বরফ জমে গেছে। জলের মধ্যে রেখেছিলাম, তাও কিছুতেই যাচ্ছে না, মানে বরফগুলো। খুবই অসুবিধা হচ্ছে। যা হোক করে কিছুটা কেটেছি, ওইটুকুনিই রান্না করছি। এটা আমারই ভুল হয়েছে, ডিপ ফ্রিজে রাখা উচিত নয় পনির। আগে কখনোই আমি ডিপ ফ্রিজে পনির রাখিনি, কি মনে হলো হুট করেই ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর পরের দিন দেখছি এরকম হয়ে গেছে। সকালবেলায় তাড়াহুড়োর রান্না, কিছুতেই তো কাটতে পারলাম না। যাই হোক, যতটুকু পেরেছি নিয়েছি। এখন সকালের জলখাবারের ব্যবস্থাটা করব। কালকে রাতের কিছুটা খিচুড়ি তরকারি ছিল, সেইগুলোই গরম করে বাবা আর আমি খেয়ে নেবো। বাবাকে প্রথমে দিয়ে দিলাম আর আমারটা রেখে দিয়েছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি তো বাবা বলছে খুব সুন্দর লাগছে খেতে, আর আলু পটলের তরকারিটাও ভালো হয়েছে। এরপর আমি রান্নার জোগাড় করে নেবো। আজকে যেহেতু পনির করব, তাই অনেক রকম মশলা আমাকে বাটতে হবে। মশলা ঠিক বলবো না, মানে পোস্ত, কাজু বাদাম, আদা এগুলো তো বাটতে হবে। আজকে তাড়াহুড়ো করছি কারণ ছেলে ওই সকালবেলায় খেয়ে নেবে, খেয়ে নিয়ে ভাত খেয়ে বেরিয়ে যাবে। ওর সকালে একটা টিউশনি আছে, সেখানে পড়ে তারপরে স্কুলে যাবে। ওই জন্যই বিশেষ করে আজকের আবার তাড়াহুড়োও করছি।
যাই হোক, এদিকে আমার পটল, আলু, গাজর এগুলো সব ভাজা হয়ে গেছে আর সেগুলো তুলেও রেখেছি। এবার পরপর এক এক করে মশলা করে নিচ্ছি। প্রথমে তো পোস্ত বেটে নিলাম, তারপরে কাজু বাদাম বেটে নিচ্ছি। কাজু বাদামগুলো এতটাই শুকনো, একটু জল না দিয়ে বাটলে আবার হয় না ঠিকঠাক, ওই জন্য একটু একটু করে জল দিয়ে বাটছি। আরও একটা রান্না করব, তোমাদেরকে দেখাবো। ওই কুমড়ো গাছ দিয়ে মুসুরির ডাল বানাবো। বাবা কুমড়ো গাছ লাগিয়েছিল, কুমড়ো তো হয় না, তাই বাবাকে বললাম একটু গাছ কেটে আনো, ওটা দিয়েই আজকে মুসুরির ডাল বানাবো। কুমড়ো শাক কাটতে গেলে অনেকটা বেশ সময় লাগে, তাই জন্য আগে প্রথমে পনিরের তরকারিটা আমি করে দিচ্ছি, ও খেয়ে চলে যাবে, তারপরে আমি কুমড়ো শাক দিয়ে ডালটা করব। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সব বাটা আমার হয়ে গেছে, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, আদা বাটা হয়ে গেছে। এইবার আমি রান্না বসিয়ে দেবো। পনিরের তরকারিতে কিশমিশ দেবো, তাই কিশমিশ কিছুটা ভেজে নিলাম। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার একটুখানি সাদা জিরে দিলাম, তারপরে আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা কিন্তু বেশি ভাজবো না, একদম দেওয়ার সাথে সাথেই আমি টমেটম দিয়ে দিই, কিন্তু আজকের আমার টমেটম শেষ হয়ে গেছে জানো তো, ওই জন্যই ভাবলাম একটু টমেটম সস দিয়ে দিই, তাই জন্য একটুখানি টমেটম সস দিয়ে দিলাম। আর এদিকে সব রকম মশলা আমি নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এই চার রকম মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি জল দিয়ে গুলিয়ে নিয়ে এইবার মশলাটা তেলের উপরে দিয়ে দিলাম। এইবার তারপরে আমি ওই কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু ভালো করে একটু কষে নিতে হবে। আর তারপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। একটু ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। যখন দেখব মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তখন বুঝতে হবে মশলা কষানো আমার হয়ে গেছে। এইবার ভেজে রাখা পটল আলু দিয়ে দেবো। দেখো এটা তো নিরামিষ তরকারি, তাই একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই একটু মিষ্টিও আমি দিয়ে দিলাম। বেশি দিইনি, অল্পই দিয়েছি। আর যারা দিতে পছন্দ করো না, মানে মিষ্টি খেতে পছন্দ করো না, তারা দেবে না। মশলার সাথে সবজি আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দরকার পড়লে একটু একটু জল দিয়েও কষিয়ে নিতে পারো। তারপরে এইবার আমি জল দিয়ে দিলাম। আর বেশি তো আমি ঝোল করব না, একটু ঘন ঘন করব, ওই জন্যই বেশি জল আমি দিইনি, মিডিয়াম রেখেছি। এবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তারপর পনির দিয়ে দিতে হবে। কালকেকার কিছুটা পাঁপড় ভাজা ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। এইবার দেখো ঝোল আমার ফুটে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তরকারি আমার পুরোপুরি কমপ্লিট। এদিকে ছেলে খাবে বলে টেবিলে বসেই আছে, আর আমি তো তরকারি করে যাচ্ছি, ওই জন্যই একটু তাড়াহুড়ো করছি। আজকের পনিরগুলো আবার ভেঙে গেছে জানো তো।
মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাক রান্না করছি। প্রথমে মুসুরির ডালটা হাফ সিদ্ধ করে নিতে হবে, তার মধ্যে কুমড়ো শাকগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে ডাল আর ডাঁটা একসাথেই সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে ফোড়ন দিয়ে নেবো। তেলের মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েই ওটা ঢেলে দিলেই হয়ে যাবে। তারপরে একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর তার মধ্যে একটুখানি মিষ্টি মিষ্টি খাবো বলে বাতাসা দিয়ে দিয়েছি আমি দুটো। আর এখন জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আজকে কি কি রান্না হয়েছে দেখো, এইখানে পটল পনির দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, পোস্ত বাটা কাজু বাটা দিয়ে। আর এখানে মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাক রান্না করেছি। আর এটা কালকেকার কুমড়ো আলুর তরকারি জালন দিয়ে রেখেছি। আজকের এই তিন রকমই রান্না করেছি। রান্না তো এদিকে হয়ে গেছে, এইবার তোমাদের দাদা ভাইয়ের একটু টিফিনের ব্যবস্থা করে দেবো। ও আজকে চিড়ে খাবে বলেছে, দইও নেই, আর বলছে আম দিয়েই চিড়ে খাবো, তাই আম দিয়ে চিড়েটা আমি রেডি করে দিচ্ছি ওকে। আমার খিচুড়ি টিফিন করা হয়ে গেছে, আর এখন ওকে আমটা রেডি করে দিচ্ছি কেটে। আমটা এত সুন্দর গন্ধ যেরকম, আর দেখছি খুব সুন্দর, মানে আটিটা একদম ছোট্ট। আসলে কি বলতো, তোমাদের দাদাভাই বলল আমি ঠাকুর ঘরের পুজো সেরে এসেই তারপর টিফিন করব। ওই জন্যই ওর টিফিন করতে একটু দেরি হয়ে গেছে। আর আজকের ভাবছি যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, একটু রান্নাঘরটা পরিষ্কার করব। আর এদিকে ওর টিফিনের ব্যবস্থাটা করে দিয়েই আমি রান্নাঘরের দিকে চলে যাব। আম কাটতে কাটতে দেখো নিজেকে আর সামলাতে পারলাম না, ওই জন্যই আমি আটিটা খেয়ে নিচ্ছি। মানে আটিটা খাচ্ছি আর এতটা টেস্টি লাগছে, তোমরা দেখলে বুঝতে পারবে কতটা টেস্ট লাগছে। যেরকম মিষ্টি সেরকম গন্ধ আর সেই রকম রসালো। এদিকে দেখো তোমাদের দাদাভাই আর চিড়েতে জল দেয়নি, ওই আমের রসেই ও খেয়ে নিচ্ছে। ও বলছে খেতে খুব ভালো লেগেছে। আর একটা ডালিম ছিল, সেটাই আমি ছাড়িয়ে নিচ্ছি। এটা হচ্ছে বিপত্তারিণী পুজোরই ডালিম, সেটাই কেউ খাচ্ছে না, পড়ে রয়েছে, তাই জন্য আমি ছাড়িয়ে রেডি করে রাখছি। ছাড়িয়ে না রাখলে তো কেউ খেতে চায় না, ওই পড়ে থাকবে তো পড়েই থাকবে, যতক্ষণ না আমি ছাড়িয়ে দেবো কেউ খাবে না। ওই জন্যই আমি ভাবছি এখন ছাড়িয়েই রাখি, ছাড়িয়ে রাখলে একটু একটু করে সবাই খেয়ে নেবে। এদিকে সবার টিফিন তো হয়ে গেল, এইবার আমার পড়ে রয়েছে রান্নাঘরের কাজ। কিছুটা বাসন আছে, সেইগুলো মাজতে হবে, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। এদিকে আমার ডালিম ছাড়িয়ে পুরো কমপ্লিট করে নিয়েছি। এইবার রান্নাঘরে এসেছি বাসন মাজতে। কতটা যে আজকের বাসন পড়েছে, কোথা থেকে যে শুরু করব আমি নিজেই ভেবে পাচ্ছি না। একটু একটু করে মানে ছোট ছোট বাসনগুলো আগে মেজে নিচ্ছি, কাপ টাপগুলো, ওগুলো তো মানে পড়ে গেলেই ভেঙে যাওয়ার চান্স থাকে, ওই জন্যই আগে মেজে নিই আমি। আসলে আমার রান্নাঘরের এই বেসিনের জায়গাটা খুবই ছোট, একদম ছোট্ট, ওই জন্যই আমার খুব অসুবিধা হয় বাসন মাজতে গেলে।
এখন বাসন মাজা কিছুটা হয়ে গেছে, এইগুলো ধুয়ে নিয়ে আবার মাজবো। তাই এক এক করে আগে প্রথমে এই জিনিসগুলো ধুয়ে নিলাম, আবার কিছুটা রয়েছে, আবারও মাজতে হবে। যাই হোক, একটু একটু করে বাসন মাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার বাসনগুলো মেজে যে রেখেছি এইবার তাকে সাজিয়ে নেব। কি বলতো, এইভাবে জলটা ঝরিয়ে নিলে তো এই লোহার যে তাকটা আছে তাহলে আর জং পড়ে না। আমি দেখছি নিচের দিকে কিছুটা জং পড়ে গেছে, ওই জন্য আমি বাসনগুলো মেজে আগে একটা গামলার মধ্যে রেখে জলগুলো ঝরিয়ে নিই, তারপরে ওই তাকটার মধ্যে রেখে দিই। এখন রান্নাঘরের একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখবে একটা ব্লু রঙের বোতল আছে, মানে ব্লু কালারের জলের একটা বোতল আছে। এই বোতলের মধ্যে আমি সার্ফ গুলে রেখে দিয়েছি। যখন আমি গ্যাস বা টাইলসগুলো পরিষ্কার করি তখন এই বোতল থেকে একটুখানি করে জল নিয়ে নিয়ে আমি পরিষ্কার করি। আর এই বোতলের ক্যাপের মধ্যে একটুখানি ফুটো করে নিয়েছি, একটু বড় ফুটো, যাতে জলটা বের হয়।
এটা হচ্ছে লম্প, এই দেখো কতটা ঝুল পড়েছে দেখো। আজকে সবটাই পরিষ্কার করব। আর এটা খুব ভারী পেতলের, এটা আমার শাশুড়ি মায়ের, আমি রেখে দিয়েছি, ব্যবহার করি না কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। তেল দিয়ে রেখেছি, তেল সব শুকিয়ে গেছে।
হ্যাঁ, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইবার আমি রান্নাঘর পরিষ্কার করে নেব। প্রথমে দেখো কৌটোগুলো আমি সব নামিয়ে নিয়েছি। আর এত পিঁপড়ের চাপ হয়েছে, মানে বর্ষাকাল এসছে আর পিঁপড়েগুলো সব ঘরের মধ্যে এসে যাচ্ছে, কোনো কিছুই রাখা যাচ্ছে না, শুধু পিঁপড়ে লাগছে। ওই জন্যই আমি লক্ষণ খড়ি কেটে রাখতাম। আর দেয়ালগুলো এত দাগ হয়ে গেছে, দেখতে কি বাজে লাগছে। প্রথমে সার্ফ জল দিয়ে একবার মুছে নিলাম, তারপরে আবার নর্মাল জল দিয়ে আরও একবার মুছে নিলাম। এখন তো দেয়াল দিয়ে দেখো গ্লেজ দিচ্ছে, এতটা পরিষ্কার হয়েছে। এই দিকটা আবার বাসন মাজি তো, ওই জন্য সাবানের কষ লেগে গেছে, ওটা পরে আবার তুলতে হবে। আসলে আমাদের তো চিমনি নেই, মানে অ্যাডজাস্ট ফ্যান আছে, ওটাতেই যতটুকুনি যায়, ওই জন্যই বেশি তেলকালিটাই পড়ে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে কিন্তু জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে।